মনি এবার মাঠে গিয়ে নায়লার কাছ থেকে নতুন খবর শুনতে পারবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1135তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন রুনাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাবার 1 ঘন্টা পার হবার পরও কোনো আপডেট আসবে না। আর এই ব্যাপারটি নিয়ে মনি, আয়ান, দিলার বেগম সবাইকে একটা টেনশনের মধ্যে পড়ে যেতে দেখা যাবে। আর ঠিক তখনই নায়লা মনিকে ফোন করবে। নায়লা ফোন করে বলবে, তোমাকে ইমার্জেন্সি মাঠে আসতে হবে, তুমি যত তাড়াতাড়ি সম্ভব মাঠে চলে আসো। এটি বলার পর মনি বলবে, আসলে আমি তো তোমাকে আগেই বলেছি যে আজকে আমার শাশুড়ির অপারেশন, আমি তাকে রেখে কিভাবে মাঠে আসি? তখন নায়লা বলবে, আমি অত শত বুঝি না, তুমি আসলে আসো আর না আসলে না আসো। এই বলে ফোনটি কেটে দিবে নায়লা। আর অন্যদিকে ফোনটি কাটার পর মনিকে দেখা যাবে সে ব্যাপারগুলো আয়ানের কাছে শেয়ার করবে এবং আয়ান শুনে বলবে, তাহলে তো তোমার অবশ্যই মাঠে যেতে হবে, তুমি এখনই মাঠে যাও। আর এই কথা শুনে মনি বলবে, এসব তুমি কি বলছো, খালামার এই অবস্থা রেখে আমি কিভাবে মাঠে যাই? তখন আয়ান বলবে, আমি তোমাকে বলছি, বলতে পারো এটা আদেশ, আমি তোমাকে আদেশ করছি, আগে তুমি মাঠে যাও, আমি এই দিকটা সামলাচ্ছি। এই কথা শুনে মনি বলবে, তুমি কি মন থেকে বলছো? তখন আয়ান বলবে, হ্যাঁ আমি মন থেকেই বলছি, তুমি আগে মাঠে যাও। আর এই কথা শুনে মনিকেও দেখা যাবে সে মাঠে চলে যাবে এবং মাঠে যাবার পর সে নায়লার কাছ থেকে নতুন খবর জানতে পারবে যে বিশ্বকাপ দলের ক্রিকেট খেলার ডেট পিছিয়ে দেওয়া হয়েছে এবং ক্রিকেট খেলাটি বাংলাদেশে হবার কথা থাকলেও এটি আর বাংলাদেশ হবে না, এটি দুবাইতে হবে। আর এইসব কথা শুনে মনিকেও অবাক হয়ে যেতে দেখা যাবে। আর অন্যদিকে আনোয়ারের সে চামচা খুব ভালো করে বুঝতে পেরেছে যে তুতুলকে রাজি করানো এতটাও সহজ নয়, তুতুলকে একটা ট্রিকে ফেলে রাজি করাতে হবে। আর এজন্যই আনোয়ারের সে চামচাকে দেখা যাবে সে জান্নাতকে কিডন্যাপ করবে এবং পরবর্তীতে তুতুলকে নিয়ে সেই ঘরে দেখাবে যে জান্নাতকে মনি কিডন্যাপ করতে বলেছে, যার কারণে জান্নাতকেও কিডন্যাপ করা হয়েছে। মনি যদি ভালো হতো তাহলে কেনই বা জান্নাতকে কিডন্যাপ করাতো? আসলে মনি তার পথের কাঁটা দূর করবার জন্যই জান্নাতকে কিডন্যাপ করিয়েছে, যাতে করে মনির খেলার পথ সোজা হয়ে যায়। এইসব ভুলভাল বুঝিয়ে এবার তুতুলকে দিয়েই তুতুলের মাকে ছাড়ানোর ব্যবস্থা করবে আনোয়ার সেই চামচা। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।